হাত দিয়া বা তোমার মা মার কসম খা কইতে পারবা যে তুমি আমাকে টাকার বিনিময়ে সেক্স করছো আমার সাথে? ভুলটা যখন হয় একটা মেয়ে কিন্তু বুঝে না, কারণ কি তখন বুঝে না কেন, সে তো ভালোবাসা অন্ধ হয়ে যায়। কারণ ওই যে বললাম না, সেক্স যখন মানুষের ভিতরে কাজ করে ফিলিংস তো থাকে, তখন ফিলিংস সে কি বুঝে বাবার সাথে সেক্স করছে না বয়ফ্রেন্ডের সাথে করছে? আরে বাবা তো মেয়েকে সেক্স করতেছে, আমরা অনেক ক্রাইম শুনতেছি না, অনেক ঘটনা আপনারা জানেন না, আপনারা তো রিপোর্টার, আপনারা নিজেরা তো দেখতেছেন বাবা মেয়েকে সাথে রেপ করতেছে, তো কেন করতেছে? সেক্সের উত্তেজনা অনেক খারাপ। তো সেই জায়গা থেকে আমি বলবো, যে কোনো মেয়েকে বলবো, অন্তত এই জায়গা নিজেকে কন্ট্রোল করে অন্তত ওই সময় ব্রেক দাও, সাথে সাথে ব্রেক দিয়ে ছেলেকে বলো ভালো লাগলে বিয়ে করো, তারপর আমরা যা করা করবো। আমার মতো ভুল করো না। আমিও ভুল করেছি, আমি হ্যাঁ আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি স্বীকার করছি, কিন্তু এই ভুলটা শুধু আমার একার না, রাজেরও আছে।
এক মাস অধিক হয়ে গেছে রাত।
আমি তো ভুল একা করতেই পারি না, আমি যদি ভুল করছি কারোর সাথে তো করেছি, সে তো রাজ। তো রাজ যদি ভুল করে আমিও ভুল করেছি, তো ভুলের সমাধান কি হবে? আমি তো একটা মেয়ে, সে তো ছেলে, রাজ তো ছেলে। রাজে ভুল করলেও সে রাস্তা দিয়ে নুড হয়ে হাঁটতে পারবে, কিন্তু আমি তো সেটা পারছি না। আমার ফ্যামিলি, আমার সমাজ, সব জায়গায় আমি আজকে প্রতারণার শিকার, সবাই আমাকে খারাপ বলছে। সো যে ছেলের জন্য, যে ফ্যামিলির জন্য, রাজের জন্য, রাজের ফ্যামিলির জন্য আমাকে যেহেতু যেহেতু খারাপ পরিচয়টা নিতে হয়েছে, আমি আমি যেহেতু আজকে আমার লাইফে সম্মান হারাইছি, তো যার জন্য আমি সম্মান হারাইছি, রাজের জন্য আমি সম্মান হারাইছি, তো আমার সম্মান রাজকে ব্যাক করে দিতেই হবে। রাজ যতদিন ব্যাক দিবে না ততদিন আমি রাজকে ছাড়বো না, রাজের ফ্যামিলিকে ছাড়বো না, এটা আমার ফাইনাল কথা। তো একটা মেয়ে যদি বিয়ের আগে কারোর সাথে সেক্স করে, ওই মেয়ে যদি বিয়ে না হয় তার তো আর বেঁচে থাকার কোনো মানে হয় না। আর যদি ওই ছেলের সাথে যার সাথে তার ঘটনা ঘটেছে, যদি ওই ছেলের সাথে তার বিয়ে হয়, অবশ্যই তার সম্মান ফিরে আসবে সমাজের কাছে, সব জায়গা থেকে তার সম্মান ফিরে আসবে, এটা তো আপনি নিজেও বুঝেন। আমি কিভাবে যাবো সেটা তো আমি জানি,
তার পরিবারের কাছে কোনো কিছু হস্তান্তর করেছেন না বা
কি হস্তান্তর করব?
কোনো কাগজপত্র বা কিছু প্রমাণ টমাণ যে সে নিখোঁজ, সে আমার।
আইনি সহযোগিতার অথবা।
হ্যাঁ আমি আমি বলেছি ভাইয়া, আমি আইনি সহযোগিতা নিয়েছি, আমি মামলা করেছি, মামলার কি রেজাল্ট হবে আমি বুঝতে পারছি না, বাট আমার একটাই কথা, আমার আমার এত কথা না, আমি মামলার কোর্টে বলেন, সমাজে মানুষের কাছে বলেন, রাজের ফ্যামিলির কাছে বলেন, আমার একটাই কথা, আমার সম্মান গেছে, আমি আমার সম্মান ব্যাক চাই। রাজের ফ্যামিলি রাজ কিভাবে দিবে সেটা ওদের দায়িত্ব, বাট আমার সম্মান না পেলে আমি রাজকে ছাড়বো। রাজের ফ্যামিলি এখন পর্যন্ত এই যে এত নিউজ হচ্ছে, এত নিউজ হচ্ছে ভাই, এত আহ মামলা করলাম আমি, কোনো একটা কল রাজের ফ্যামিলির কাছ থেকে আসে নাই। কারণ হচ্ছে তারা এখন ভাবছে কি করবে, কথা বলতে আসলে তাদের আপোষে আসতে হবে, কারণ আমার সম্পর্ক অস্বীকার করার রাজের ফ্যামিলি সাধ্য নাই, রাজেরও সাধ্য নেই, যেহেতু আমার কাছে প্রমাণ আছে।
এটা আমি করব না, কারণ আমি যেহেতু মামলায় গিয়েছি, মামলা আইনগতভাবে যে রুলস অনুযায়ী কাজ হবে আমি সেটা করবো।
রাজের ভাই।
কারণ বাসায় গিয়ে হাঙ্গামা করার কোনো দরকার তো নাই। আমি বাসায় গিয়ে আমি কেন মানে হাঙ্গামা করব? আমার যেহেতু আপনারা ফ্রেন্ড আছে, আমার আমার সাংবাদিক ভাইরা আছে, ভাইরা আমার জন্য এনাফ। আমাকে নিয়ে তারা যে কাজ করতেছে, আমার আমার ঘটনা নিয়ে যে তারা নিউজ করছে, পাবলিককে জানাচ্ছে রাজের ফ্যামিলি কতটা জেন্টেল, রাজ কতটা জেন্টেল, আমার সাথে কি ঘটনা ঘটেছে, এই যে প্রচার করতেছে সাংবাদিকরা, এটা আমার জন্য ইম্পর্টেন্ট। আমার সাংবাদিক ভাইরা হচ্ছে আমার গার্জিয়ান। আমার যে আমি যে প্রতারণার শিকার হতে যাচ্ছি বা আমার সাথে যে দুর্ঘটনা ঘটেছে, তার ফ্যামিলি কি করেছে, সবকিছু প্রচার সাংবাদিক ভাইয়ারা করছে। এর চেয়ে বড় হেল্প, এর চেয়ে বড় গার্জিয়ান তো আমার প্রয়োজন নাই। আমার সাথে আমার ভাইরা আছে, আমার বন্ধুরা আছে। ফ্যামিলিকে আমি যতই বলি না কেন, রাজের ফ্যামিলি কিন্তু জানে আমি হিন্দু হতে চেয়েছি, এরপর তারা হ্যাপি না। কারণ বিয়েটা বিয়ে রাজের সাথে আমার বিয়ে তারা মানতেই পারছে না। তারা ডিসিশন মানে একদম ফাইনাল ডিসিশন আমি বলবো নিছে যে আমি নূপুরের সাথে রাজের বিয়ে দিব না। তার কারণ আমার কথা হচ্ছে, রাজের ফ্যামিলিকে আমি বলবো, যদি আপনারা ভাবেন যে নূপুরের সাথে রাজের বিয়ে দিব না, যদি বিয়ে না দেন ভালো কথা, কিন্তু আপনার ছেলে যে আমার।